জানাজা নামাজ হবে, জানাজার পরে লাশটা কবরে রেখে দেবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তিন মুঠা করে মাটি দেবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও মাটি দেওয়া হয়ে গেলে সবাই যখন চলে আসে, ওই খবরের ভিতরে আল্লাহ পাক দুইজন ফারিস্তা পাঠিয়ে দেন। একজনের নাম হলো মুনকার, আর একজনের নাম হলো নাকির। বান্দাকে কবরে তুলে সওয়াল করবে। আল্লাহ পাকের ফেরেশতারা কবরে ঢুকে দেখবে ওই কবরের ভিতরে মাইয়েত নাই, লাশই কবরে নেই। সওয়ালটা করবে কাকে? ফেরেশতারা ডাইনে বামে পিছনে চতুর্দিকে তাকাচ্ছে, আল্লাহ এ মাইয়েত কোথায় গেল? আল্লাহ বলে ভালো করে দেখো, কবরের ভিতরে ভালো করে দেখো। ভালো করে দেখে কবরের এক কোণে ছোট্ট সুন্দর একটা পাখি বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা জিজ্ঞেস করবে এ কবরের মাইয়েত কোথায় গেল? আল্লাহ পাকের হুকুমে ওই পাখির জবান আল্লাহ খুলে দেবেন। পাখিটা ওই সময় বলবে, ও আল্লাহ পাকের ফেরেশতা, আমরা দুনিয়ার কোনো পাখি নই, আমরা হলাম আল্লাহর নেক বান্দার জীবনের নেক আমাল। এই তাড়াতাড়ি করে মাইয়েতটা আছে কোথায় বল, আমাদের সোনা, তাড়াতাড়ি বল মাইয়েত কোথায়? ও ও ভাইজানেরা, ওই সময় পাখির আল্লাহ জবান খুলে দেবে, ওরে আল্লাহ ফেরেশতারে, আমিও জীবনের নামাজ, আমিও জীবনের রোজা, আমিও জীবনের কোরআন তেলাওয়াত, আমিও জীবনের তাসবিহ আল্লাহ নেক বান্দার কবরে আমি আজকে এসে হাজির হয়ে গিয়েছি। ও আল্লাহ ফেরেশতারা, আল্লাহ নেক বান্দাটাকে আমি আমার ডানার নিচে লুকিয়ে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ, বার করো, হবে না। এই ফেরেশতা, হবে না। এই আল্লাহর হুকুম বার করো, ও সওয়াল জবাব হবে, বার করো। বলছে হবে না। আল্লাহ তরফ থেকে আওয়াজ হবে, ও আমার মালায়েকারা, ও আমার ফেরেশতারা, আর দেরি করো না, আমার ফেরেশতা তাড়াতাড়ি করে আমার নেক বান্দার কবরে জান্নাতি দরওয়াজা খুলে দাও। আমার নেক বান্দার কবরে জান্নাতির বিছানা বিছিয়ে দাও। আমার বান্দা জীবনে শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে উজু করে বান্দা তাহাজ্জুদের নামাজ পড়েছে, বান্দা ফজরের নামাজ আদায় করেছে, এশার নামাজ পড়েছে। আমার বান্দা রাত্রে ঘুম হয় না, আমার বান্দার কানটা সব সময় আল্লাহর ঘরের দিকে দিয়ে রেখেছে। কখন মুয়াজ্জিন ডাকে, আসসালাতু খায়রুম মিনাল নাওম, আমার বান্দা ঘুমোয় না রে, ওরে আমার ফেরেশতারা, আজ কবরের ভিতরে আমার বান্দাকে আরামের ঘুম পাড়াবো। আমার বান্দার এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ, কেউ বলে না। ও সর্বগুণের সোনা মানিকেরা, কার জন্য দুনিয়ায় এত হাউমাউ করে, কার জন্য নামাজ কাজা করে? এমন বেটা দুনিয়ায় রেখে গিয়েছ, তোমার ইন্তেকালের পরে তোমার গোসলটাও দিতে পারে না, তোমার ইন্তেকালের পরে তোমার কুলুকটাও দিতে পারে না, তোমার ইন্তেকালের পরে তোমার জানাজা নামাজে দাঁড়িয়ে ইমামের মুখের পানে চেয়ে থাকে, কখন নিয়ত বলে দেবে। এমন বেটা দুনিয়ায় রেখে গেলে তোমার জীবনের কবরের শেষ দুমুঠো মাটি তোমার বুকের উপরে দেবে, তাও ইমামের মুখের পানে তাকিয়ে রয়েছে। ঠিক না ভুল? আরে হ্যাঁ না বলবেন তো।
তোমার বেটা তোমার কবরে দুমুঠো মাটি দিয়ে আর দাঁড়ায় না, পাগলের মতো বাড়িতে দৌড়ায়। ছেলে রে, তোদের জন্য জীবন মাটি করে দিলাম, সময় মতো খেলাম না, জীবনে আরাম নিলাম না, শান্তি নিলাম না, তোরা আমার কবরে দাঁড়িয়ে গিয়ে দাঁড়ালি না। সোনা মানিকেরা, এই জন্য আল্লাহ কোরআনে বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান সন্ততি হলো আমাদের ফিতনা। এরা সব স্বার্থপর। এই ঠিক কিনা ভুল বলো? বেটা স্বার্থপর নয়। একটা সময় ওই ছেলের হাত আর বাপের পকেট ছিল ছেলের ব্যাংক। স্কুল যাওয়ার সময় বুকে হাত দিয়ে বলেন না, আমরা ছোটবেলায় যখন মানে প্রাইমারিতে গেছি তখন দশ পয়সা কি আট আনা চার আনা এক পয়সা ছিল না বাবু? হ্যাঁ, দশ পয়সা যদি বিড়ি আনা যেত তো আট দশটা বিড়ি দিত। ও মাকে বলেছি, মা পয়সা হবে? এই সবসময় পয়সা কি না? মা কোথায় গেল দেখি আব্বার পকেটে। সে আপনার কুড়ি পয়সা নিয়ে দৌড়, দুটো আইসক্রিম হতো, দুটো আইসক্রিম। আজকে বলেন সেই বেটা, তুমি আজকে সুগারের রুগী। ও খোকা খোকা, সপ্তাহে একশো কোটি টাকা দিস বাপ, আমি একটু ওষুধ খাবো। সবসময় টাকা টাকা কি তোমার? ব্যাস হয়ে গেল। আজকে এই গ্রামে মাহফিল হচ্ছে, এত দোকান বসেছে, একটা ছেলে হাত তুলে বলেন দিন, আমার বাপের হাতে আমি আজকে একশো টাকা দিয়ে এসেছি। হাত তুলে দেখান, পাওয়া যাবে না। শালি শালা নিয়ে আত্মীয় স্বজন নিয়ে পাগল, তোমার পুরো বাপ আস ইনকাম করার ক্ষমতা নাই, জিলিপির দোকানের সম্মুখে গিয়ে পাগলের মতো তাকিয়ে রয়েছে, শুধু পকেটে হাত দেয়। বেটা তোদেরকে এত কষ্ট করে মানুষ করেছি বাপ, আজকে জলসা দিনে দশটা টাকা আমার হাতে দিলি না বাবা।
ছেলেরা শুনে রাখো, দুনিয়ায় যদি বড় হতে চাও, টাকাওয়ালা হতে চাও, দোতলা পাঁচতলা মালিক হতে চাও, তোমার বুড়ি মা তোমার বুড়ো বাপের হাতে পয়সা দাও, ওদের কাছ থেকে দোয়া নাও। আমার মতো মনি সাহেবের হাতে টাকা দিলে দোয়া কবুল হতে পারে নাও পারে, পীর সাহেবের হাতে টাকা দিলে দোয়া কবুল হতে পারে নাও পারে। তোর জনম দুঃখিনী মায়ের দোয়া, তোর বুড়ো বাপের দোয়া আল্লাহ দরবারে মিশ যায় না। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো। একটা ছেলে পাওয়া গেল যে বাপের হাতে আজকে পঞ্চাশটা টাকা দিস, একটা একটা বেটা নেই। আপনি কার জন্য করছেন বলেন? কার জন্য নামাজ কাজা করেছেন? খোদার কসম, সাক্ষী তুমি আল্লাহ। দেড় বছর হলো আমার আব্বা চলে গেছে, বুঝছেন? আমার আমার মাটা এখনো বেঁচে আছে। হ্যাঁ, প্রায় দিনে আপনাদের বৌমাকে সকালবেলা ডাকিয়ে দিয়ে এই পাঁচশো টাকাটা আমার মাকে দিয়েছ, আমার ছেলেটাকে, এই তোর দাদিমা দিয়ে আয় তো, আব্বা এতটা তোর দাদিমা দিয়ে আয়। এই কেন বলেন দিন? ও তো আমি নিজে হাতে দিতে পারি, আমার বাচ্চাটার হাত দিয়ে দিই কেন? ও শিখুক। ওই বাচ্চাটার কাছে, আমার ছেলের কাছে আমার যেন হাত পাততে না হয়। আমার ছেলেটা এটা শিখে নিক যে আমার দাদিমার দাদিমাকে আমার আব্বা টাকা দিত আমার হাত দিয়ে। বুড়ো বয়সে যেন ওই ছেলের কাছে আমার হাত পাততে না হয়। হ্যাঁ, টাকা দিলে মা কত খুশি জানেন? আরে বুড়ো বাপ বুড়ি মা ওই টাকা নিয়ে কি অন্য কিছু করবে? সোনো পাউডার মাখবে? তোমার বাচ্চাকেই খাওয়াবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওতেই ওরা খুশি। ঠিক কিনা ভুল বলে? হ্যাঁ, তুমি যদি বিশটা টাকা তোমার মায়ের বাপের হাতে দাও, সকালে দেখবে উঠে তোমার বাচ্চাকে ডাকছে, হেজবুল্লাহ ভাই এখনো ঘুমিয়ে রয়েছে, শিগগির ওঠ, চ চ চ ভাই চা খেয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। তোমার বাচ্চাটা কি খাওয়াবে? ও যেখানে দোয়া পাওয়া দরকার ওই জায়গায় আমরা কিছু নিয়ে যাই না বাবা। যেখানে দোয়া কবুল হবে কি হবে না সন্দেহ আছে, ওই জায়গায় লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ফেলি। সোনা মানিকেরা শুনে রাখো, এই জন্য বলি, এমন সন্তান দুনিয়ায় রেখে যাও যে সন্তান তোমার কবরে ধারে গিয়ে কাঁদবে।
ও আমি গতকাল আমাদের আমডাঙ্গা এলাকায় সভা করছিলাম, ওখানেও বলেছিলাম, বাবা বাপ মা শুধু আমাদের কাছে হক পায়, আমরা কি আমাদের মা বাপের কাছে হক পাওনা দান নই? এই বাপ মার কাছে আমরা পাই না? কিছু বলে না? তুমি জুতো খাবে না তো হেজবুল্লাহর বাপ জুতো খাবে? হেজবুল্লাহর বাপ তার হক আদায় করে না, ছেলে ভাত দেয় না, মারে, খুব মারে। তোমার তো মারবেই, তুমি তো আল্লাহর হুকুম অমান্য করেছো, তোমার ছেলের হক মেরেছো। তোমার উচিত ছিল তোমার ছেলেটাকে সাত বছর বয়স থেকে আল্লাহর ঘর দেখানো, ঠিক কিনা ভুল বলে? ছেলেটাকে একদিনও শিক্ষা দিয়েছে? খাওয়ার সময় এক জায়গায় বসে কোনোদিন বলেছেন, এই তোর মার উপরে যেন কোনোদিন কথা বলবি না? আপনার নিজের কথা বলতে হবে না, ওর মায়ের দিয়ে বলবেন, মা বড় নিয়ামত, বুঝছিস? বাপ মা দোয়া করলে কবুল হয়। খবরদার, তোর মা একটু তোকে বকে, তুই কি ওই রকম করিস কেন? এই শিক্ষা একজন দিয়েছেন? সাত বৎসরের ছেলেটা সেলাই কারখানায় সুতো কাটা কাজ করে, সুতো কাটা কাজ, তিনশো টাকা সপ্তাহে মাইনে পাই, তাই যদি বাপের হাতে না দেয় মারধর হয় না? হয় না? শয়তান, তিনশো টাকা পেলি, টাকা কি করলি? আর তুমি জুতো খাবে না তো হেজবুল্লাহ জুতো খাবে। তুমি তো আগে তোমার সন্তানের হক। ভাই খারাপ লাগছে কথা? খারাপ নিও না। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতো লাগে। ও সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা রক্ত পানি করে আমাদের কাছে দিন দিয়ে চলে গেল। আজকে এই দিনের অবস্থা কি দেখেন? এই জন্য আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, দুনিয়া ওসিফা। আল্লাহ নবী বলেছিলেন এমন একটা সময় আসবে বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা।
দিন এসেছিল গরিবী হালতে, আবার একটা সময় আসবে গরিবী হালতেই মদিনার দিকে বিদায় নেবে। ঠিক সেই সময় এসছে না আসেনি? আমি আগে বলেছি সব ইউনিফর্ম পাঁচ সাতবার করে হজ করেছে, খবর নিয়ে দেখেন লক্ষ লক্ষ টাকার লোন আসে না? হ্যাঁ হু বলবেন, আসে না নেই? এ প্রত্যেক বছরে যাচ্ছে, কি হবে? ও সোনা মানিকেরা, নবী আমার দয়া নবী, আল্লাহ নবী আল্লাহ পাকের কাবা শরীফে নামাজে মশগুল, আল্লাহর কাবা শরীফে নামাজে রয়েছে। এমন সময় আল্লাহর নবী নামাজ হয়ে গেল, আল্লাহ নবী নামাজ আদায় করে কাবা শরীফ থেকে বার হবেন। ও ভাইজানেরা, এমন সময় আল্লাহ নবীর দুই পাশে দুইজন মিলিটারি সোলজার দাঁড়িয়ে গিয়েছে। রাসূলুল্লাহ তাকালেন, তোমরা কারা? ওরা দেখে বলছে তুমি খবর পাওনি? বলছে না। বলছে আবু জাহেল আমাদেরকে নিয়ে এসেছে, সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক, তার সঙ্গে আমরা তোমাকে এখনই আমাকে আমরা ধরে নিয়ে যাব, তোমাকে মেরে ফেলবো। আমার রাসূলুল্লাহ বললেন আমার আমার অপরাধটা কি? ও আল্লাহ নবী কাবা শরীফের পাশে দাঁড়িয়ে হাত তুললেন, আল্লাহ আমার কেউ নাই আল্লাহ আপনি ছাড়া। আল্লাহ নবী মোনাজাত শেষ করে দুইজন মিলিটারির দিকে তাকিয়ে বলেছিলেন, আমাকে একটু সময় দেবে বাবা, একটুখানি ছেড়ে দাও, আমি আমার বড় বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আমি রাসূলুল্লাহ একবার দেখা করে আসি। যদি বলুন সুবহানাল্লাহ। পুলিশ আসামি হাতে পেলে ছেড়ে দেবে? এই দুইজন যে মিলিটারি, এদের মধ্যে একজন বলছে ছেড়ে দে, যা বাড়ি থেকে দেখা করে আসুক। আর একজন বলছে ছাড়া যাবে না। আর এ দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মানুষটার মুখটা দেখ, এই মানুষ কি পালিয়ে যাওয়া মানুষ? যদি বলবেন না সুবহানাল্লাহ। মানুষটার মুখটা দেখলে মায়া হয়, যা চলে যাও যাও। ও নবী আমার আস্তে আস্তে গিয়ে আম্মা জান হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা হযরত শরীফ আল্লাহ নবী ঢুকলেন, আল্লাহ নবী আওয়াজ দিলেন, ও বিবি খাদিজা, আম্মা জান খাদিজাতুল কুবরা ঘর থেকে বার হয়ে এলেন। আল্লাহর নবী দুটো নূরের চোখে পানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ আপনাকে কষ্ট দিল নাকি? আল্লাহ নবী বলেছেন, খাদিজা, ও বিবি খাদিজা, না না, খবর পাওনি খাদিজা, আমি রাসূলুল্লাহকে মারার জন্য বারো হাজার সৈন্য আমার চাচা আবু লাহাব, আবু জাহাল আর আবু সুফিয়ান নিয়ে এসেছে, আমাকে মেরে দেবে। ও আম্মা জান, আল্লাহ নবীকে জড়িয়ে ধরলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনাকে যেতে দেবো না। নবী আমার একা, আমার নবীর আহা বলার মতো, খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। আল্লাহ নবী খাদিজা মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, ও বিবি খাদিজা, শুনে রাখো, আমি রাসূলুল্লাহ, আমার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। বিবি খাদিজা, এটা মাথায় রাখো, ওরা আমি রাসূলুল্লাহর মাথা নিতে আসে না, ওদের মাথাটা আমি রাসূলুল্লাহ আমার কদমে দিতে এসেছে। সুবহানাল্লাহ। ও মা খাদিজা ছাড়বে না। না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, খাদিজা, আমাকে তো আল্লাহ ঘরে বসে থাকার জন্য পাঠাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ।